জন এখানে স্বৈচ্ছিকভাবে রক্ত দেবেন। আর আগামী বছর আমাদের সিলভার জুবলি, আর সেই বছর আমরা 10,000-এর টার্গেট কমপ্লিট করব। আজকে এখানে যত লোক এসছে, উইদাউট এনি বিজ্ঞাপন, উইদাউট এনি কার্ড, এটা প্রত্যেক বছরই আমরা করি, নিজস্বভাবে স্বতঃস্ফূর্তভাবে সবাই এসে ব্লাড দিচ্ছেন। আর এটা একটা ওয়ান অফ ইটস কাইন্ড, এটা একটা আলাদা ধরনের শিবির হয়, সবার মিলে একটা উৎসবের মতন এখানে করেন। আজকে 500 জন এখানে ব্লাড দেবেন, এই মুহূর্তে 250-র মতন লোক ব্লাড দিয়ে দিয়েছে।
দেখা যাচ্ছে বিভিন্ন ব্লাড ডোনেশন, যেখানে রক্তদাতাদের একটা বিভিন্ন রকম উপহার দেওয়া হয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে কোনো উপহার দেওয়া হচ্ছে না।
না না, এখানে উপহার তো যারা ব্লাড দিচ্ছেন তারা উপহার দিচ্ছেন, যে একটা ব্লাড দিলে তিনজন মানুষের উনি প্রাণের রক্ষা করছেন, এটা ওদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমাদের কোনো গেস্টও নেই, কোনো মঞ্চ নেই, কোনো মাইক নেই, কোনো সম্মান নেই, শুধুভাবে একটাই কাজ যে মানুষের প্রাণের যেন আমরা রক্ষা করতে পারি।
যারা দেশের রক্ষক মিলিটারি, তারাও কিন্তু এখানে উপস্থিত। কি বলবেন?
হ্যাঁ, ওনার কমান্ড হসপিটালও আছে, তাছাড়া আমাদের ভরুকা আছে, গভর্নমেন্টেরও ব্লাড ব্যাংকটা আছে, আমাদের লয়ন্স ক্লাব আছে, মারোয়াড়ি রিলিফ সোসাইটি। কেন 500 জনের ব্লাড দিতে গেলে মিনিমাম চারজন আমাকে দরকার। সেই চারজন নিয়ে বাড়িতে সব তলায়, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, সব জায়গা আমাদের ক্যাম্প চলছে।
কতগুলি সহযোগী সংস্থা আজকে আছে আপনাদের এখানে?
সহযোগী সংস্থা বলে আমরা সবাই সহযোগী, এখানে কোনো সংস্থাই বলেও নেই। আমাদের বনওয়ারিলাল সোতি আছেন কর্মকর্তা, উনি ওনার প্রেরণাতে, ওনার মার্গদর্শনে আমরা এটা করছি।
আপনার নাম?
সুশীল ওঝা। আমিও একজন রক্তদাতা, আর কিছুই নয়।
হ্যাঁ।
Thank you.